Hello friends, welcome to my channel EGIE CHOLO EGIE CHOLO সকলকেই স্বাগত। আর আজ থেকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, অধ্যায় ভিত্তিক এমসিকিউ আলোচনা। এমসিকিউ কিন্তু ডিটেলস আলোচনা হবে। আর ফার্স্টে আমরা পলিটি দিয়ে শুরু করলাম, ভারতের সংবিধান, সংবিধান রচনার পটভূমি। তো সংবিধানের একটা ইম্পর্ট্যান্ট পার্ট গণপরিষদ, তো সেটাই আমাদের ফার্স্ট ক্লাস। তো যে যে এক্সামের ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস বা নলেজ আছে, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই সিরিজটা সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। WBCS, WBP, KP, clerkship, miscellaneous, তাছাড়া এসএসসির MTS, CHSL প্রত্যেকটার জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না। শুরু করার পূর্বে বলবো, যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখে নেবো ফার্স্ট কোশ্চেন কী বলছে। তো এখানে ফার্স্ট কোশ্চেন কি বলছে, কে সর্বপ্রথম ভারতের গণপরিষদের ধারণা দেন? তো অপশন কি কি আছে? Jawaharlal Nehru, B R Ambedkar, M N Roy আর BN রাও। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে 3 নম্বর অপশন, MN রায়। তো সর্বপ্রথম সংবিধানের ধারণাটি কিন্তু MN রায় দ্বারা প্রস্তাবিত হয়েছিল 1934 সালে। ঠিক পরবর্তীকালে 1935 সালে জাতীয় কংগ্রেসে কিন্তু এই ধারণাটি গৃহীত হয় এবং ব্রিটিশ সরকার 1940 সালের আগস্ট প্রস্তাবে কিন্তু সংবিধান রচনার এই দাবিটিকে সরকারি স্বীকৃতি দেয়। তো ফার্স্ট পয়েন্টটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে MN রায়। নেক্সট কোশ্চেনে চলে যাবো, কি বলছে, ভারতের গণপরিষদ গঠনের ভিত্তি কী ছিল? তো অপশনগুলো কি কি বলছে এখানে? ভারতীয় স্বাধীনতা আইন 1947, ভারত জাতীয় কংগ্রেসের প্রস্তাব, ক্যাবিনেট মিশন পরিকল্পনা 1946, ভারত ডোমিনিয়নের প্রাদেশিক আর রাজ্য আইনসভার প্রস্তাব। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 3 নম্বর অপশান, ক্যাবিনেট মিশন পরিকল্পনা 1946। তো ক্যাবিনেট মিশনের সদস্য কতজন এবং কারা কারা ছিলেন একবার দেখে নেব। Very very important, WBCS, WBP, KP এর জন্য কিন্তু এই তিনটি পয়েন্ট, তিনটি নাম এবং এই পয়েন্টটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্যাবিনেট মিশনের সদস্যগণ Lord Pethick Lawrence, Sir Stafford Cripps আর AV Alexander, যেখানে প্রধান পদাধিকারী ছিলেন লর্ড পেথিক লরেন্স। তো নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে, গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত? 395, 389, 355, 369। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু 2 নম্বর অপশান, 389। তো এই 389 জনের মধ্যে কোশ্চেন কিন্তু ঘুরিয়ে আসে। যেমন সিজিএল 2020-তে প্রিলিমসে একটি কোশ্চেন এসেছিল যে 389 জনের মধ্যে দেশীয় রাজ্যসমূহের সদস্য বা প্রতিনিধি কতজন ছিলেন? তো সঠিক অ্যান্সার কিন্তু সেখানে 93 জন হয়ে যাবে, কারণ 292 জন গভর্নর শাসিত প্রদেশের প্রতিনিধি, ভারতের যে 11টি গভর্নর শাসিত ব্রিটিশ ভারতের, তার প্রতিনিধি ছিল 292 জন। 4 জন ছিল মুখ্য কমিশনার শাসিত প্রদেশের প্রতিনিধি, যেমন দিল্লি, আজমির, মেরোয়ারা, কুর্গ, ব্রিটিশ বেলুচিস্তানের একজন একজন করে, এবং অবশিষ্ট 93 জন দেশীয় রাজ্যসমূহের মনোনীত প্রতিনিধি ছিলেন। তো পরবর্তীকালে কিন্তু এই 93 জন আর গণপরিষদে যোগদান করেননি, বিরত থাকেন। তো ফলে সেই আসনগুলো কিন্তু খালি থেকে যায়। তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে 389 জন, যে কোশ্চেনটা ছিল, যার মধ্যে তিনটি পয়েন্টই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? অপশন কি কি আছে এখানে? 1 নম্বর অপশন 1947 সালে 26শে নভেম্বর, 1946 সালে 9ই ডিসেম্বর, 1948 সালে 13ই ডিসেম্বর, 1946 সালে 26শে জানুয়ারি। সঠিক অ্যান্সার কিন্তু এখানে হয়ে যাবে 9ই ডিসেম্বর 1946, 2 নম্বর অপশন। গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয় সেটা তো দেখলাম, কোথায় অনুষ্ঠিত হয় এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ WBCS 2021-এর মেন্সে কিন্তু এই কোশ্চেনটা এসেছিল, কোথায় অনুষ্ঠিত হয় WBCS 2021-এর মেন্সে। অপশন কি কি আছে? মাদ্রাজ, নয়াদিল্লি, কলকাতা, বোম্বে। সঠিক অ্যান্সার কিন্তু নয়াদিল্লি অর্থাৎ নিউ দিল্লি। 2 নম্বর অপশন কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। তো এখানে ডিটেলসে কিছু আলোচনা আছে। ফার্স্ট যে পয়েন্টটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, গণপরিষদের প্রথম অধিবেশন 1946 সালের 9ই ডিসেম্বর নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়। এবং থার্ড যে পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 1950 সালে 24শে জানুয়ারি গণপরিষদের সর্বশেষ অধিবেশন বসে। আর যে এই নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল, যেটা এখন Central Hall of Parliament House নামে পরিচিত, গণপরিষদ স্বাধীন ভারতের প্রথম সংসদ হিসেবে কাজ করে। আর মুসলিম লীগের সদস্যরা এই অধিবেশন বয়কট করে, ফলে মাত্র 211 জন সদস্য কিন্তু এখানে যোগদান করেছিলেন। তো নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar, doctor Rajendra Prasad, doctor Sachchidananda Sinha, K M Munshi. তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কোনটা? 3 নম্বর অপশন কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, ডক্টর সচ্চিদানন্দ সিনহা অস্থায়ী সভাপতি। গণপরিষদের সবথেকে বয়স্ক অর্থাৎ বয়োজ্যেষ্ঠ সদস্য ছিলেন কিন্তু সচ্চিদানন্দ সিনহা, এবং তিনিই কিন্তু গণপরিষদের প্রথম সভাপতি।
অস্থায়ী হলেও কিন্তু তিনি প্রথম সভাপতি, এটা মনে রাখবেন। নেক্সট কোশ্চেনে চলে যাবো, কি বলছে? গণপরিষদের অস্থায়ী সভাপতি দেখলাম, তাহলে স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের স্থায়ী সভাপতি Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, doctor Sachchidananda Sinha, doctor K M Munshi. এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? 2 নম্বর অপশন কিন্তু রাইট অ্যান্সার হবে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 1946 সালের 11ই ডিসেম্বর কিন্তু তিনি স্থায়ী চেয়ারম্যান অর্থাৎ স্থায়ী সভাপতি হিসেবে নিযুক্ত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি কিন্তু ভারতের প্রথম রাষ্ট্রপতি, এটা মনে রাখবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে দুটো পয়েন্ট আছে। দীর্ঘ 12 বছর কিন্তু তিনি এই পদ অধিকার করেছিলেন, রাষ্ট্রপতির পদ। নেক্সট দুটো পয়েন্ট আছে, ভাইস চেয়ারম্যান হিসেবে অর্থাৎ সহ সভাপতি হিসেবে নিযুক্ত হন এইচ.সি. মুখার্জি অর্থাৎ হরেন্দ্র কুমার মুখার্জি, মনে রাখবেন ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং সাংবিধানিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন BN রাও। তো নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে? ভারতীয় সংবিধান তৈরি করতে কত সময় লেগেছিল? কি কি আছে এখানে অপশান? 2 বছর 11 মাস 18 দিন, 2 বছর 10 মাস 28 দিন, কেবলমাত্র 2 বছর এবং 3 বছর 11 মাস। এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে 2 বছর 11 মাস 18 দিন। 1 নম্বর অপশন কিন্তু এখানে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তো এটার সম্পর্কে কিছু তথ্য আছে, কি বলছে? এই যে প্রক্রিয়া, সংবিধান রচনার যে প্রক্রিয়া, সেটা 9 ডিসেম্বর 1946 তারিখে শুরু হয় এবং 26শে নভেম্বর 1949 তারিখে শেষ হয়। এই সময়কালে টোটাল 165 দিনে কিন্তু 11টি অধিবেশন অনুষ্ঠিত হয় এবং সংবিধানের কিছু বিধান যেটা 26শে নভেম্বর 1949 তারিখে এবং বাকি প্রধান যে অংশগুলো ছিল যেটা 1950 সালের 26শে জানুয়ারি কিন্তু কার্যকরী হয়েছিল। তো ফার্স্ট পয়েন্টটা কিন্তু মনে রাখবেন। তো এখান থেকে ইম্পর্টেন্ট অতটা নেই, এখানে যে কোশ্চেনটা আছে যে কত সময় লেগেছিল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? তো এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট, সংবিধান কবে গৃহীত হয় WBCS 2018-তে কিন্তু এসছিল। অপশান কি কি আছে? 26শে জানুয়ারি 1950, 26শে জানুয়ারি 1949, 26শে নভেম্বর 1949, 31শে ডিসেম্বর 1949। এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? 1949 সালের 26শে নভেম্বর কিন্তু ভারতীয় সংবিধান গৃহীত হয়। সঠিক অ্যান্সার তাহলে কোনটা হয়ে যাবে? 3 নম্বর অপশান।
তো এখানে গৃহীত হলো কবে? 26শে নভেম্বর 1949। 3 নম্বর অপশন রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে কার্যকরী কবে হয়েছিল সেটাও একবার দেখে নেব। ভারতীয় সংবিধান কবে থেকে কার্যকরী হয়? অপশন কি কি আছে? 26শে নভেম্বর 1949, 26শে জানুয়ারি 1950, 15ই আগস্ট 1949, 15ই আগস্ট 1950। একটু উল্টোপাল্টা বলে ফেললাম। তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে 26শে জানুয়ারি 1950। 2 নম্বর অপশন কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। গৃহীত হয় 26শে নভেম্বর 1949 সালের 26শে নভেম্বর হচ্ছে গৃহীত হয়, আর কার্যকরী হয় 26শে জানুয়ারি 1950। দুটো সাল কিন্তু আলাদা, গৃহীত এবং কার্যকরী। তো দুটোই মনে রাখবেন, দুটো কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, ভারতের মূল সংবিধানে কয়টি ধারা ছিল? 336, 256, 395, 450। তো ভারতের মূল সংবিধানে কিন্তু 395টি ধারা ছিল, 395টি ধারা। তো দেখে নেব এখানে কি কি তথ্য দেওয়া আছে। মূল সংবিধানে 395টি ধারা ছিল, 22টি অধ্যায় ছিল, 8টি তফসিল বা শিডিউল ছিল। তো একটি আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তফসিল বা শিডিউলগুলো নিয়ে আলোচনা করব, কারণ এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। তো এখন বর্তমানে কিন্তু 12টি তফসিল বা শিডিউল আছে, 12টি তফসিল বা শিডিউল নিয়ে কিন্তু আলাদাভাবে আলোচনা হবে। বর্তমানে 12টি তফসিল বা শিডিউল আছে, সাথে 24টি অধ্যায় আছে এবং 448টি ধারা কিন্তু আছে। দুটি পয়েন্ট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবেন। নেক্সট কোশ্চেন কি বলছে? খসড়া কমিটি কবে গঠিত হয়? তো খসড়া কমিটি নিয়ে কিন্তু বেশ কতগুলো কোশ্চেন এখানে নিয়ে এসেছি, একটা ইম্পর্টেন্ট কমিটি। তো কবে গঠিত হয়? অপশন কি কি আছে? 17ই অক্টোবর 1945, 14ই আগস্ট 1948, 29শে আগস্ট 1947 এবং 9ই নভেম্বর 1946। এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? খসড়া কমিটি কবে গঠিত হয়? 29শে আগস্ট 1947। 3 নম্বর অপশন কিন্তু রাইট অ্যান্সার হবে। তো এই খসড়া কমিটির ধারণাটি কিন্তু আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছিল। 6 মাসেরও কম সময়ে সংবিধানের খসড়াটি কিন্তু প্রণয়ন করা হয়েছিল। মনে রাখবেন, ইম্পর্টেন্ট দুটি পয়েন্ট। নেক্সট কোশ্চেন, মোট কতজন সদস্য সংবিধানের খসড়া কমিটিতে ছিল? 5, 6, 7, 8। সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? কতজন সদস্য সংবিধানের খসড়া কমিটিতে ছিলেন? টোটাল 7 জন সদস্য ছিলেন। নামগুলো একবার পরপর দেখে নেব, প্রত্যেকটি নাম মনে রাখা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। জাস্ট কয়েকবার রিডিং দিয়ে রাখুন, মাথায় যাতে গেঁথে থাকে এবং অপশন দেখলে যাতে খুব সহজেই ক্লিক করে যায়। তো first doctor B R Ambedkar, N Gopalaswami Ayyangar, Alladi Krishnaswami Ayyar, doctor K M Munshi, Syed Mohammad Saadulla, এন মাধব রাও, যিনি BL মিত্রের স্থানে মানে অসুস্থ হওয়ার পরিবর্তে যোগদান করেন। DP Khaitan, তার মৃত্যুর পরে কিন্তু 1948 হবে, 1948 সালে টি কৃষ্ণমাচারী যোগদান করেন তার পদে। তো এই 7 জন সদস্যের নাম দেখে রাখুন। এবং এখান থেকে কিন্তু একটি কোশ্চেন আসে, ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? 7 জন সদস্য তো আমরা দেখলাম, তার মধ্যে সভাপতি বা চেয়ারম্যান কে ছিলেন? Doctor Rajendra Prasad, B R Ambedkar, K M Munshi, কেউ না। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে BR Ambedkar. 2 নম্বর অপশন কিন্তু রাইট অ্যান্সার হবে, খসড়া কমিটির চেয়ারম্যান বা সভাপতি। তো এই কমিটির সভাপতি বা চেয়ারম্যান ছিলেন ডক্টর BR Ambedkar, যাকে ভারতের সংবিধানের জনক হিসেবেও স্বীকৃত তিনি। তো ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর BR আম্বেদকরকে। দুটো পয়েন্টে কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে? ইউনিয়ন পাওয়ার্স কমিটি এর সভাপতি কে ছিলেন বা চেয়ারম্যান কে ছিলেন? Jawaharlal Nehru, Vallabhbhai Patel, Rajendra Prasad, K M Munshi. Union powers committee এর সভাপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে জওহরলাল নেহেরু, 1 নম্বর অপশন রাইট অ্যান্সার হবে। তো ইউনিয়ন পাওয়ার্স কমিটি, এই কমিটির সাথে সাথে আরও কিছু কমিটি দেখে নেব যেগুলো ইম্পর্টেন্ট। স্টেটস কমিটি সভাপতি বা চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু। স্টিয়ারিং কমিটি সভাপতি কে ছিলেন? Rajendra Prasad. Union constitution committee সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। তো এই তিনটি কমিটি দেখে রাখবেন, এখান থেকেও কিন্তু কোশ্চেন দিতে পারে। তো মোটামুটি আমাদের যে গণপরিষদ সেটা কিন্তু মোটামুটি শেষ হলো। যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিন্তু এক্সট্রা তথ্য দেওয়া আছে যেখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। শুধুমাত্র কোশ্চেনগুলো কিন্তু দেখলে হবে না, সাথে যে এক্সট্রা তথ্যগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু দেখতে হবে। চিন্তার কারণ নেই, এটার PDF কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানেই শেষ করব ভিডিওটা। আর যদি আমাদের এই সিরিজটি ভালো লাগে বা কোনো রকম উপকার পেয়ে থাকেন অবশ্যই একটু লাইক করবেন। একটি লাইক কিন্তু আমাদের নেক্সট ভিডিওটা করতে আরও উৎসাহী করে তোলে। তো এখানে শেষ করবো। আর বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। তো নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.